আমি বলে এইভাবে কথা বলবো ভালো করে কথা বলো কথার ভাষা এতটা খারাপ হবে আপনাদের সামনে বলতে চাইতেছি না তারপরে ছয়টার পরে আর ঘুমাইসে পরে ছয়টার পরে আমি ঘুমাই যাবো ঘুমাই যাবো বুঝলে টাটা ফটকিরে বন্ধ করে আমি যদি বেশি কথা বলি কথা বলতে দেরি আছে আমার ব্লক দিতে দেরি নাই কারণ আমি বিদেশে আমি কিছু করতে পারবো না এমন অবস্থা হয়ে গেছিলো যে আমি এদেশে মারা যাব এমন একটা অবস্থা তারপর তো আছে ছোট ব্যবসা তো এই করছে তারপর আমার থেকে বড় দশ বছরের সে সৌদি থাকে সে তার সাথে কথা বলে ওই ভাই ওরে যান কলিজা বইলা ডাকে ওই ভাই থেকে সেই টাকা আনে এইটা আনে সেইটা আনে আমার কথা হচ্ছে তোর সাথে যদি একটা ছেলে রিলেশন না থাকে ছোট ভাই তো কিভাবে আমার বলে বউ কেমন আছো তুই নাস্তা করছো তুমি বড় ভাই কিভাবে বলে জান সোনা কলিজা আমি কি বোকা আমি তো বোকা না আমি তো এই যেমন একটা ছেলে এইসব করে কিন্তু সারা জীবন বিয়ে করার পরেও তোর ফ্যামিলি আছে তোর বাচ্চা আছে তোর তো একটা মনুষ্যত্ব থাকা উচিত কিন্তু এই মনুষ্যত্বটা ওর ভিতরে নাই আমি ওরে হাজারো বার বোঝাইছি এই দুই ঘটনা জানার পর আমি মাফ করছি মাফ করে আমি বলছি যে তোমার যা হয়েছে হয়েছি আমি আমার সর্বোচ্চ এক বছর সময় লাগবে এই বছরের শেষের দিকে হয়তো আমি বাড়িতে আসবো তুমি আল্লাহর দিকে তাকাই আমার বাচ্চার দিকে তাকাইয়া তুমি আমার বাড়িতে যাও আমি আসার আগ পর্যন্ত তুমি আমার বাড়ি থেকে যাও আর যদি আমি আসার আগ পর্যন্ত তুমি আমার বাড়ি থেকে তোমার বাপের বাড়িতে যাও তাহলে কিন্তু তোমার আমি ছেড়ে দেবো আমার কি বলে তুমি যদি আমার ছাই যাও তো এটা আমার পক্ষে সম্ভব না আসার বাড়িতে থাকা সম্ভব না

বলতেছে আমার জীবনটা নষ্ট করছে আমি যদি বলি ও আমার জীবনটা নষ্ট করছে তো আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা বলি হাজবেন্ড প্রতি ওয়াইফের যে একটা ভালোবাসা যে একটা কেয়ার কোনদিন আমার যে গেস করে না তুমি কেমন আছো তুমি কি খাইছো খাওয়া দাওয়া করছো কিনা তোমার শরীর কেমন মানে হাজবেন্ডের প্রতি ওয়াইফের যে একটা মায়া টান ভালোবাসা এই জিনিসটা ওর মধ্যে বিন্দু পরিমাণ নাই আমি হয়তো আপনার গুছাইয়ে বলতে পারতেছি না কারণ আমার মনের মধ্যে অনেক কষ্ট আমার বাচ্চার সাথে আমি দুই মাস যাবত কথা বলতে পারি না একটা মা কতটা ভালো বলে সে তার বাচ্চারে তার বাবা সম্পর্কে বলতে পারে তোমার বাবা মদ খায় গা খায় তোমার বাবা অন্য মেয়েদের সাথে কথা বলে তোমার বাবা পচা তো আমার ছিল ছোট মানুষ আমার ছিল আইটা এইটা কেউ যদি জিজ্ঞেস করে তোর বাবা কই বলে যে আমার বাবা ভালো না আমার বাবা মদ খায় গা খায় অন্য মেয়েদের সাথে কথা বলে আমার ছেলেটা লাস্ট দুই মাস যাবত আমাকে বাবা বলে ডাকতে না আপনার ছেলের সাথে আপনার দুই মাস ধরে যোগাযোগ নাই যোগাযোগ নাই আমি ওকে ফোন দেই আমার ছেলে আমার সাথে একটা কথা বলে না খালি বলে তুই খারাপ তোর জন্য আমার কান্না করে মদ খাস গাছ মানে ও এই ছোট একটা শিশু বাচ্চার মনে ও এমন বিষ ঢুকাইছে আমার ছেলের মনে এখন সবসময় খারাপ থাকে ওর ব্যবহার এতটাই জঘন্য যেই মার জন্য তোরা আমি রাখলাম ও যতবার ফোন দিবে শুধু আমার মা বাবার বদনাম শুধু আমার মা বাবার মা বাবার বদনাম কেন করে আমার মা বাবা দেখে উ এই চিপাই দাঁড়ায় কার সাথে যেন ফোনে কথা বলে বুচিপায় দাঁড়ায় কার সাথে যেন ফোনে কথা বলে বাজারে যায় আব্বা মারা বইলা যায় না আমি যদি বলি আব্বা মারে কেন বই থাকে না বইলা তো কি আসছে প্রচুর জগড় হই তো আমার সাথে আরেকটা পাকদামির কথা বলি নাই ওরা কিছু তো বল ওরা কিছুই বলা না ও নিজের মাথা নিজের দেয়ালের সাথে বাইরাইতো তো আমি এই কেমন মানুষ মাথার মতো ফাঁকালের অবস্থা এমন একটা অবস্থা